আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেকিং প্রডাক্ট আনবক্সিং। কি কি প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, এগুলোর নাম এবং কোথায় অর্ডার দিয়েছিলাম সব কিছু বলে দিব আজকের এই ভিডিওতে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আনসল্টেড বাটার। এটা হচ্ছে মালয়েশিয়ান বাটার, এটা কেজি হিসেবে বিক্রি করে থাকে। এরপর এটা হচ্ছে রসমালাই ইমালশন এবং এটা হচ্ছে ভ্যানিলা ইমালশন। এগুলো হচ্ছে কেকে ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়। ইমালশনটা একটু স্ট্রং ফ্লেভারের, এজন্য আমি ইমালশনটাই সবসময় অর্ডার করে থাকি। রেড কালার যে কৌটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাটা সহ চেরি, এটা হচ্ছে চকলেট ইমালশন, এটা স্ট্রবেরি ইমালশন, রেডম্যান ব্র্যান্ডের সেমি জেল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আমার পিঙ্ক কালার ফুড কালারটা শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি অল্প করে অর্ডার করেছি। এগুলো হচ্ছে কেক ক্যারি ব্যাগ। এই ব্যাগটা অবশেষে পেয়েছি, বড়গুলা, মাঝখানে ছোটোগুলা এনেছিলাম, কিন্তু যখন বড় কেকগুলো ডেলিভারি দিই এবং দূরে ডেলিভারি করি তখন এই ব্যাগগুলো আসলে প্রয়োজন পড়ে, তো এগুলো অর্ডার করেছি। বেশ কিছু ব্যাগ আমি অর্ডার করেছি। এরপর যেটা দেখতে পাচ্ছেন প্যাকেটে, এটা হচ্ছে ভিভো হুইপ ক্রিম। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে প্যাকেজিংটা ওনারা করে দিয়েছে, যাতে রাস্তায় কোনোভাবে প্যাকেটটা ফেটে ক্রিমটা বের হওয়ার কোনো চান্স না থাকে। এগুলো হচ্ছে ব্লোবেলের মিল্ক এবং হোয়াইট চকলেট, এগুলো কেজি হিসেবে বিক্রি করে থাকে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারবেন। এখানে হাফ কেজি করে আমি টোটাল 1 কেজি পরিমাণে অর্ডার করেছিলাম। এবং ডার্ক চকলেটটা আমি মিল্ক যে র চকলেটটা সেটা অর্ডার করেছি। সর্বশেষ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাপ কেক বক্স। বাসায় বাচ্চাদেরকে আইসক্রিমও বানিয়ে দিতে পারবেন এই বক্সগুলোতে। কোনো বেকিং প্রোডাক্ট যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য তারা খুবই সুন্দরভাবে যত্ন সহকারে প্যাকেজিংটা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। যারা বেকিং প্রোডাক্ট অর্ডার করতে চান তারা ক্যাপশনে ট্যাগ দেওয়া যে পেজটা সেখানে নক দিয়ে ডিটেলস জেনে নিতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।